ফলে নির্বাচন কমিশন পূর্বের মতো যেটুকু তাদের স্বাধীনতা ছিল এদের নেই, একেবারে বিজেপির কথায় তাদের ভোট ব্যাংক রাখবার জন্য, মানে বিজেপিকে যাতে কেউ কোনোদিন হারাতে না পারে তার জন্য একটা ভোটার লিস্ট এমনভাবে করো যাতে তাদের আশাটা নিশ্চিত করা যায়। ফলে পুরো প্রক্রিয়াটা হচ্ছে অসাংবিধানিক, অন্যায় এবং এই ইলেকশন কমিশনকে আমি ব্যক্তিগতভাবে ইন্ডিপেন্ডেন্ট মনে করি না।
এখন রাজনীতি যেভাবে SIR নিয়ে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। মূলত ইলেকশন কমিশন রাজ্যকে জানিয়ে দিয়েছে, রাজ্য পাল্টা জবাব দিয়েছে, এখনই তারা SIR করতে প্রস্তুত নয়। SIR এর ফলে বিজেপির কি সুবিধা হবে বলে মনে হচ্ছে?
দুটো সমস্যাটা দুটো, SIR বলে আইনে, অর্থাৎ 1950 সালের যে রিপ্রেজেন্টেশন অ্যাক্ট আছে, তারপর 1960 সালের যে রুলস আছে, তাতে SIR বলে কোনো শব্দ নেই। স্পেশাল রিভিশন আছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে আইনে কোনো 21 নম্বর যে রুলসের কথা বলা হচ্ছে তাতে ওই শব্দটা নেই। ফলে ইলেকশন কমিশনের কোনো অধিকার নেই কোনো একটা নতুন শব্দ ঢোকানো, পার্লামেন্ট যদি না সেটা পাস করে। দুই, ওরা বলছে এটা 2003 সালের পর বিহারে হচ্ছে, পশ্চিমবাংলায় 2002 সালের তালিকা বার। কিন্তু আমাদের দেশের নিয়ম হচ্ছে তিনভাবে ভোটার লিস্ট পরীক্ষা হয়। যে কোনো বড় ইলেকশন, পার্লামেন্ট হতে পারে, বিধানসভা হতে পারে, তখন একবার হবে। আর যদি বাই ইলেকশন হয় তখন সেই অঞ্চলে হবে। আর কখনো কখনো বিশেষ প্রয়োজনে স্পেশাল রিভিশন হবে, কিন্তু আইনে বলা আছে একটা কনস্টিটুয়েন্সিতে হবে, একটা কেন্দ্রে হবে, কেন্দ্রের একটা অংশ হবে। ফলে যেটা করছে তার কোনো আমাদের মতে আইনগত কোনো ভিত্তি নেই। যেহেতু ইলেকশন কমিশন স্বাধীন, সেহেতু সে কিছু কিছু জিনিস করছে যেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা ছাড়া দ্বিতীয় কোনো গতি নেই। ভোটার লিস্টে বাদ যাচ্ছে, খুব অবাক ব্যাপার, বিহারে একজনেরও ভোটার লিস্টে নাম যোগ হয়, এটা সম্ভব হয়? যোগ হয়, বাদ যায়, এই যায়। 23 লক্ষ লোকের বাদ গেছে। নিয়ম হচ্ছে যদি মৃত লোক হয় কমিশনের কাছে ডেথ সার্টিফিকেট থাকতে হবে, ওদের গাইড বুকে লেখা আছে, ERO যারা হয় তাদের গাইড বুকে লেখা আছে, সেগুলো জানাচ্ছে না। ফলে পুরো প্রক্রিয়াটা হচ্ছে অসাংবিধানিক, অন্যায়। এবং এই ইলেকশন কমিশনকে আমি ব্যক্তিগতভাবে ইন্ডিপেন্ডেন্ট মনে করি না। যেভাবে মোদী সরকার তাদের নির্বাচিত করেছেন সুপ্রিম কোর্টের রায়কে বুড়ো আঙুল দেখিয়ে, ফলে নির্বাচন কমিশন পূর্বের মতো যেটুকু তাদের স্বাধীনতা ছিল এদের নেই। একেবারে বিজেপির কথায় তাদের ভোট ব্যাংক রাখবার জন্য, মানে বিজেপিকে যাতে কেউ কোনোদিন হারাতে না পারে, তার জন্য একটা ভোটার লিস্ট এমনভাবে করো যাতে তাদের আশাটা নিশ্চিত করা যায়। হবে কিনা কেউ জানে না, কিন্তু চেষ্টাটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট বডির মাধ্যমে বেআইনি আইন করার মাধ্যমে এটা করা হচ্ছে, ফলে বিরাট বিরোধিতা হচ্ছে।
একেবারেই তাই। আমরা দেখেছি বিগত বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের আক্রান্ত করা হচ্ছে এবং তারা রক্তাক্ত অবস্থায় পশ্চিমবঙ্গে ফিরে আসছে, অন্যদিকে বঙ্গীয় বিজেপি তারা বলছে কোনো বাঙালিদের গায়ে হাত দেওয়া হচ্ছে না, যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি তাদেরকে শুধু ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। কি বলবেন?
তাই এটা অদ্ভুত। বা বাংলা ভাষাটা কেউ যদি অবিভক্ত বাংলা যদি কেউ ভাবে, 47-এর আগের বাংলা, তাহলে অবিভক্ত বাংলাতে সবাই একই ভাষায় কথা বলত। রাজনৈতিক কারণে বাংলাটা ভেঙে গেছে, তখন পূর্ব পাকিস্তান, পরে 71 সালে গিয়ে বাংলা। হিন্দু মুসলমান সবাই একই ভাষায় কথা বলেছে, অবিভক্ত বাংলার কথা বলে। বাংলা তো কালকের ভাষা নয়, ফলে বাংলাদেশি ভাষা বলে কিছু হয় না, বাংলা ভাষা। অবশ্যই মুসলমানরা যে ভাষায় কথা বলে তার মধ্যে তারা তাদের শব্দগুলো ঢুকিয়েছে। যেমন জল, আমরা জল বলি, ওরা তাকে পানি বলে। আমরা বলি কেউ মারা গেছে, ওরা বলবে ওটা ইন্তেকাল হয়েছে, দফন, এগুলো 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 চলে। বা চট্টগ্রামের বাংলা যদি আপনাদের কেউ থাকে জিজ্ঞেস করবো, ও বাংলা আমরা জীবনে বুঝতে পারবো, ওগুলোকে ডায়ালেক্ট বলে, উপ ভাষা হিসাবে, মূল বাংলা ভাষা বলে হয় না। এটা প্রথম কথা, ওরা জানে না। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশ মানে মুসলমান, মুসলমানদের ভাষা হচ্ছে বাংলা ভাষা, ওরা মুসলমান বিদ্বেষ থেকে বাংলা। তো এখানে ওদের প্রচারের তো একটা ফল আছে, ক্রমাগত যদি প্রচার হয়, এখানে বাংলাদেশি ঘুরে বেড়ায়, সারা ভারতবর্ষে বাংলাদেশি ঘুরে বেড়াচ্ছে, রোহিঙ্গারা ঘুরে বেড়াচ্ছে, বলে যে বাংলা বলে সেই বাংলাদেশি পেটাও। ঘৃণা প্রচারের ফলে, যেটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তার ফলে এটা হয়েছে। পেটাও, পেটাতে গিয়ে বাংলার যে শ্রমিক তারা মার খাচ্ছে। তো ভারতের সংবিধান কি বলে, যে কোনো লোক যে কোনো জায়গায় যেতে পারে, ফ্রিডম অফ মুভমেন্ট আছে, যে কোনো জায়গায় ব্যবসা করতে পারে। ফলে এই আক্রমণটা নিন্দাজনক।